আসসালামু আলাইকুম। আজকে দেখাবো চুল কাটা কেচি কীভাবে ফিনিশিং দিয়ে তৈরি করা হয় সেটা আপনাদেরকে দেখাবো। সুন্দরভাবে পাবনায় তৈরি করা হয় নিখুঁতভাবে চুল কাটা কেচি। কতটা পরিশ্রম করার পর একটা চুল কাটা কেচি তৈরি হয় সেটা আপনার দেখলে হয়তো বুঝতে পারবেন। হাজারো পরিশ্রম করার পর একটা কেচি তৈরি হওয়ার পর আপনাদেরকে এই চুল কাটা হয়। তারা যে পরিমাণ পরিশ্রম করে সেই পরিমাণ অনুযায়ী পরিশ্রমের টাকা তারা হয়তো পায় না। পরিশ্রমের অনুযায়ী কষ্ট করে তারা পরিশ্রম করে। যথেষ্ট পরিমাণ পরিশ্রম করার পর চুল কাটা কেচিটি তৈরি করা হয়। সুন্দরভাবে চুল কাটা কেচিগুলো সাজানোর পর সুন্দরভাবে রাবার লাগানো হয়। রাবার লাগানোর পর সুন্দরভাবে এটাকে সেল করা হয় ঢাকার মধ্যে।